বন্ধুরা, সোনম রঘুবংশী আর রাজা রঘুবংশীকে নিয়ে একটি মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। এই যে হানিমুন কাপল, যেখানে স্বামীকে মার্ডার করেছে সোনম, তাই তো, লোক লাগিয়ে বা বলতে পারেন যে সিরিয়াল কিলারের মাধ্যমে তাদেরকে মানে স্বামীকে সে মার্ডার করেছে। এবার এই ঘটনায় একটি মারাত্মক সত্য সামনে এসছে, বলতে পারেন ঘটনায় নতুন মোড়। সোনমকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছতেই পুলিশ মারাত্মক একটি প্রমাণ পেলেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মেঘালয়ের হানিমুন কাপল। চলুন আপনাদেরকে প্রথমত বলি যে ইন্দোরের পরিবহন ব্যবসায়ী রাজা রঘুবংশীর হত্যাকাণ্ডেও গত পনেরো দিন ধরে শিরোনামে রয়েছে। মানে এই যে ঘটনাটা ঘটেছে গত পনেরো দিন ধরে এটা নিয়ে কিন্তু চারিদিকে হই হট্টগোল বা বলতে পারেন যে এখনও অবধি তদন্ত চলছে। বিয়ের কয়েকদিন পরে মধুচন্দ্রিমার জন্য মেঘালয়ে যাওয়া রাজা রঘুবংশীকে যেভাবে হত্যা করা হয়েছে তাতে গোটা দেশে শোক ও ক্ষোভের পরিবেশ দেখা দিয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ককে কলঙ্কিত করা হয়েছে। এটা জাস্ট ভাবা যায় যে শুধুমাত্র বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরপরই তারা হানিমুনে যায়, আর সেটাও আবার সোনমের ইচ্ছাকৃতভাবে। সেখানে রাজা কিন্তু প্ল্যানিং করেনি, সোনম প্ল্যানিং করেছিল, আর টিকিটও অবধি সোনম বুক করেছিল। সোনম কিন্তু রাজাকে জোর করে যে চলো না ওখানেই যাব, তো সে যেহেতু প্ল্যানিং করে রেখেছে রাজাকে মেরে ফেলার, যার জন্য কিন্তু সোনম রাজাকে নিয়ে এই মানে হানিমুন প্ল্যানিংটা করে, আর সেখানে গিয়েই প্রথমবার স্ত্রীর সাথে কোথাও ঘুরতে গিয়েই সেখানে কিন্তু রাজা সারা জীবনের মতো পৃথিবী থেকে চলে যায়, আর অত্যন্ত নৃশংসভাবে তাকে প্ল্যানিং করে মার্ডার করা হয়। যেখানে এই মামলায় মঙ্গলবার মেঘালয় পুলিশ একটি প্রেস কনফারেন্স করে বেশ কয়েকটি বড় সড়ো খোলাসা করেছেন, যেখানে মানে পুলিশ মারাত্মক কিছু সামনে এনেছেন। রাজা হত্যার অভিযোগে তার স্ত্রী সোনম রঘুবংশী, সোনমের প্রেমিক রাজ কুশওহা হুম এবং তিন ভাড়া করা গুন্ডা বিশাল, আকাশ ও আনন্দ, এই তিন ভাড়া করা গুন্ডার নাম হলো গিয়ে বিশাল, আকাশ ও আনন্দ মেঘালয় পুলিশের হেফাজতে রয়েছে। মঙ্গলবার শিলং পুলিশ এই সকল আসামিদের নিয়ে ক্রাইম সিন রিক্রিয়েট করেছে। বুঝতে পারলেন যে পুলিশ কিন্তু এই সমস্ত আসামিরা যারা যারা ধরা পড়েছে তাদেরকে নিয়ে ক্রাইম সিন রিক্রিয়েট করেছে। এরপর ওই মামলায় আরও বেশ কয়েকটি চাঞ্চল্যকর দিক কিন্তু সামনে এসেছে। এটা কিন্তু করা হয় কারণ যখনই আপনারা দেখবেন যে পুলিশ কোনো দিক থেকে কোনো প্রমাণ বা কোনো কিছু ঠিকঠাক মতো এক জায়গায় আনতে পারছেন না, তখন কিন্তু ক্রাইম সিনকে ফের রিক্রিয়েট করা হয়। আর ঠিক পুলিশ কিন্তু ওই পন্থায় অবলম্বন করেছেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্রাইম সিন রিক্রিয়েট করেছে। রাজা রঘুবংশী হত্যাকাণ্ডের ক্রাইম সিন রিক্রিয়েট করার পর ইস্ট খাসি হিলসের এসপি বিবেক সিং বলেছেন, রিক্রিয়েট করার কাজটি বেশ সফল হয়েছে আমাদের। ভাবতে পারছেন? এখন আমরা পুরো চিত্র পরিষ্কারভাবে পেয়ে গেছি। এসপি বিবেক সিং আরও জানান, আসামিরা এটি কিভাবে করেছে তা জানতে আজ এসআইটি বেশ কয়েকটি জায়গায় গিয়েছিলাম বা গিয়েছিল, বুঝতে পারলেন? যে আমরা পার্কিং থেকে শুরু করেছি, যেখানে তারা তাদের দু চাকার গাড়ি রেখেছিল, মানে স্কুটি তারা ভাড়া নিয়ে ঘুরতে বেরিয়েছিল সোনম আর রাজা। তো যেখানে তারা তাদের দু চাকার গাড়ি রেখেছিল, আমরা ভিউ পয়েন্টে গিয়েছিলাম এবং হত্যাকাণ্ডের ঠিক আগে কে কোথায় দাঁড়িয়েছিল, পয়েন্ট টু বি নোটেড, যে হত্যাকাণ্ডের ঠিক আগে কে কোথায় দাঁড়িয়েছিল তা খুঁজে বের করেছি, তিনি যোগ করেন। হুম রাজার উপর প্রথম হামলা বিশালের, মারাত্মক। রাজার উপর, রাজা রঘুবংশীর উপর প্রথম হামলা করে বিশাল নামে ব্যক্তিটি, দ্বিতীয় আনন্দের দ্বিতীয় আনন্দের এবং তৃতীয় আকাশের। এসপি ইস্ট খাসি হিলসের এসপি আরও জানান যে রাজা রঘুবংশীর উপর তিনটি হামলা হয়েছে। প্রথমটি বিশাল করেছে, দ্বিতীয়টি আনন্দ এবং শেষটি আকাশ করেছে। তদন্তের সময় আমরা দেখেছি যে আরও একটি ছুরি উদ্ধার করা বাকি আছে। বুঝতে পারছেন? বলা হচ্ছে তদন্তের সময় আমরা দেখেছি যে আরও একটি ছুরি উদ্ধার করা কিন্তু বাকি আছে। আসামিরা তখন জানায় যে তারা কিভাবে ছুরি ফেলেছিল। এসডিআরএফ দ্বিতীয় অস্ত্রটি উদ্ধারের চেষ্টা করছে। পুলিশ এও জানায় যে আমরা জানতে পেরেছি রাজার মোবাইল কি হয়েছে। এসপি জানান যে রাজা নিহত হওয়ার পর সোনম এবং তারপর বিশাল তার মোবাইল ফোন নষ্ট করে দেয়। সোনম, যাকে সে বিয়ে করেছিল, যার সাথে তার বাবা মা তাকে বিয়ে দিয়েছিল একটা সুন্দর ভবিষ্যতের জন্য, ওই যে মাথায় পোকা নড়েছে, তো যার জন্য দেখুন যে বিয়ের পরপর এমন একটা সুপাত্র নিজের স্বামীকে কিভাবে মানে একটা ষড়যন্ত্র করে মেয়েটি নিজের চোখের সামনে নিজের স্বামীকে খুন করছে, নিজে করছে না, করাচ্ছে, তাই না? তদন্ত শুধুমাত্র ত্রিকোণ প্রেমের মধ্যেই সীমাবদ্ধ। তদন্ত শুধুমাত্র ত্রিকোণ প্রেমের মানে প্রেমের ত্রিকোণ প্রেম, বুঝতে পারছেন? ত্রিকোণ প্রেমের মধ্যেই সীমাবদ্ধ। এসপি জানান যে আজ সিন রিক্রিয়েট করার সময় পুরো ঘটনাটি পুনরায় ঘটানো হয়েছে। হত্যাকাণ্ডের পর আসামিরা কিভাবে সেখান থেকে পালিয়েছে তাও পুনরায় ঘটানো হয়েছে। পুলিশ আরও জানিয়েছে যে তদন্ত শুধুমাত্র ত্রিকোণ প্রেমের মধ্যেই সীমাবদ্ধ নয়, সোনমের পরিবারও তদন্তের আওতায় রয়েছে।
সোনম, যেই মেয়েটি সদ্য বিবাহিতা, সেই মেয়েটির পরিবারও এই তদন্তের আওতার মধ্যে রয়েছেন। এসপি জানান যে পুলিশ প্রতিটি দিক থেকে মামলার তদন্ত করছে। সোনমের পরিবারকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আকাশ, বিশাল ও আনন্দ মিলে রাজার দেহ খাদে ফেলে দেয়। পুলিশ আরও জানায় যে রাজাকে হত্যা করার পর আকাশ, বিশাল ও আনন্দ মিলে রাজার দেহ খাদে ফেলে দেয়। পুলিশ এও জানায় যে হত্যায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয়েছে। আজ আবহাওয়া খারাপ থাকায় তদন্তে কিছুটা সমস্যা হয়েছে। এসপি জানান যে আগামীকাল আমাদের দল আবার ঘটনাস্থলে যাবে। রাজার মাথায় আঘাতের দুটি চিহ্ন ছিল। হুম হত্যার সময় তার স্ত্রী উপস্থিত ছিল। এসপি আরও জানান যে রাজার মাথায় আঘাতের দুটি চিহ্ন ছিল। পুলিশ জানায় যে সন্দেহ এড়াতে রাজ কুশওয়াহা ইন্দোরে ছিল, সেখানে থাকাটা তার একটি সুনিশ্চিত ষড়যন্ত্র ছিল। পুলিশ এও জানায় যে রাজা নিহত হওয়ায় মানে কার লাভ হয়েছে তা তদন্ত করা হবে। রাজা যে নেই তাতে কার লাভ হয়েছে। পুলিশ এও জানায় যে রাজা নিহত হওয়ার সময় সোনম সেখানেই উপস্থিত ছিল। মেঘালয় পুলিশের একটি দল ইন্দোরে সোনমের পরিবারকে জিজ্ঞাসাবাদ করতে হুম মানে জিজ্ঞাসাবাদ সেখানে করবে। মেঘালয় পুলিশ জানায় যে ময়নাতদন্তের প্রতিবেদনে দেখা গেছে যে ধারালো অস্ত্রের আঘাতে রাজার মানে রাজা রঘুবংশীর মৃত্যু হয়েছে। মৃত্যুর কারণ প্রেম ঘটিত। সোনমের পরিবারের বিষয়ে জানতে চাইলে শিলং পুলিশ জানায় যে তাদের দল সেখানে মানে ইন্দোরে রয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। আরও বেশ কয়েকটি দিক আছে যে বিষয়ে শনিমে মানে সোনম রঘুবংশীর পরিবারকে প্রশ্ন করা হবে। হুম এই যে সোনম নামে যে মেয়েটি, যে মেয়েটি ভাবুন যে কতটা মানে ধুরন্ধর, কতটা মেয়েটি ওভার স্মার্ট, তাই না? মানে বলে না স্মার্ট থাকা ভালো, ওভার স্মার্ট ভালো না। তো মেয়েটি দেখুন কত প্ল্যান লাগিয়ে সে তার সদ্য বিবাহিতা স্বামীকে এই ধরনের ঘটনার শিকার করালো, তাই না? বা মানুষটিকে মেরে ফেললো। সেখানে কিন্তু সোনম ভেবেছিল আমি বেঁচে যাব, কিন্তু দেখুন যে সোনম বাঁচলো না। হুম সোনম কিন্তু এবার চারিদিকে ধরে পড়েছে, মানে প্রমাণ পুরো একাট্টা। সবচেয়ে বড় কথা পুলিশ রিক্রিয়েট করে সিনটাকে দেখেছে যে কিভাবে কি হয়েছে। সোনম তো ফেসেছে, সাথে সোনমের পরিবারকেও তদন্তের আওতায় নিয়ে আসা হয়েছে। এবার আপনাদেরকে বলি যে এই কালো পুটলিতেই ছিল, মানে কালো পুটলি, একটা কালো পুটলি ছিল, সেই পুটলিতে লুকিয়েছিল রাজার প্রাণ ভমরা। কি ছিল পুটলিতে?
এঙ্গেজমেন্টের পর সনম মানে সনমই কিন্তু দিয়েছিল, খুন হতেই সেটা গায়েব। কি এমন ছিল সে পুটলিতে? দেশবাসীকে নাড়িয়ে দিয়েছে রাজা রঘুবংশীর হত্যাকাণ্ড। পরিবারের ঠিক করা পাত্রীকে বিয়ে করে হানিমুন মেঘালয়ে গিয়েছিল রাজা রঘুবংশী। সেখানে গিয়ে খুন হয়ে গিয়েছেন মধ্যপ্রদেশের ব্যবসায়ী রাজা রঘুবংশী। খুনের পরিকল্পনা করেছিল তার স্ত্রী সোনম রঘুবংশী, সদ্য বিবাহিতা স্ত্রী। সেই ভোপাল থেকে ভাড়া করে নিয়ে গিয়েছিলেন। ইতিমধ্যে সোনম তার প্রেমিক রাজ কুশওহা হুম ও তিন সুপারি কিলারকে, সোনমকে দেখেছেন? একদিকে সোনমের যে প্রেমিক হুম রাজ, তাকে একদিকে রাখবেন, আর একদিকে যার সাথে বিয়ে হয়েছিল সোনমের মানে রাজা। দেখবেন তো রাজাকে আর ওই রাজ নামে ছেলেটিকে কেমন যেন লাগে না বিচ্ছিরি। এটা আমার অ্যাকচুয়ালি নিজের মতামত, মানে আমি নিজের অপিনিয়নটা আপনাদেরকে দিলাম। রাজাকে দেখতে কি সুন্দর না, রাজা রঘুবংশী, মানুষের পছন্দ সত্যি। তো তিন সুপারি কিলারকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার চাঞ্চল্যকর দাবি করলেন রাজার বাবা। সনমই যে রাজাকে খুন করিয়েছে তা প্রথমে বিশ্বাস করতে পারছিলেন না রাজা রঘুবংশীর পরিবার। তারা ভেবেছিলেন রাজার মতো সনমের সঙ্গেও খারাপ কিছু হয়েছে। পরে জানতে পারেন তাদের পছন্দ করা পুত্রবধূ খুন করেছে ছেলেকে। এর থেকে দুঃখের আর কিছু নেই। এবার রাজার পরিবার দাবি করলো সনম বিয়ের আগেই রাজার উপরে কালো জাদু করেছিল। কালো পুটলির রহস্য হলো কালো জাদু করেছিল। ছেলের কথা স্মরণ করে বাবা দেবীলাল রঘুবংশী অঝরে কাঁদতে কাঁদতে বলেন যে সনম তন্ত্রমন্ত্র করত, বাড়িতে তান্ত্রিক আচার অনুষ্ঠান করত। বাগদানের পরই সনম রাজাকে একটি কালো কাপড়ে মোড়া একটি পুটলি দিয়েছিলেন। তাদের বাড়ির মেন দরজার উপরে ওই কালো পুটলি ঝুলিয়ে মানে ছিল সনম। ভাবতে পারছেন? এই সনম, এই সদ্য বিবাহিতা স্ত্রী, একটি কালো পুটলি জাদুটোনা করে সে রাজাদের বাড়িতে নিয়ে আসে, এমনকি দরজার উপরে কিন্তু মানে পুটলিটিকে ঝুলিয়ে রেখেছিল। কিন্তু রাজাকে হত্যার পরই সে পুটলি গায়েব হয়ে গিয়েছে। কিভাবে সম্ভব এটা? রাজার বাবা জানান সনম ওই পুটলিটি দিয়ে জানিয়েছিল যে খারাপ নজর থেকে রক্ষা করবে। তাদের দাবি কোনো খারাপ নজর থেকে মানে রক্ষা করতে নয়, বরং রাজার উপরে কালো জাদু করার জন্যই বাড়ির প্রধান দরজায় ওই পুটলি ঝুলিয়েছিল। রাজার হত্যার পর অদ্ভুতভাবে সেই পুটলি উধাও হয়ে যায়। কালো জাদু থাকে না যে এটা রাখুন ঘরে, যখন মানে কাজটা আপনার হয়ে যাবে পুরো সাকসেস, তারপরে দেখবেন এটা নিজে নিজে উধাও হয়ে যাবে। ঠিক ওই কাণ্ডটাই কিন্তু রাজার বাবা মানে সবার সামনে বলছেন।
প্রসঙ্গত, এর আগে রাজার দাদা সচিনও দাবি করেছিলেন যে রাজাকে নরবলি দিয়েছে, সোনম কালো জাদু করেছে, সোনম তার বাবার স্বাস্থ্যের জন্য রাজাকে বলি দিয়েছে। সোনমের বাবার আগে দুবার হার্ট অ্যাটাক হয়েছিল, তখন তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। মানে রাজা সোনমের বাবার কথা বলছে যে এখন দুবার হার্ট অ্যাটাক হয়েছিল, তারপরে এই যে রাজার ঘটনাটা ঘটার পর এখন সোনমের বাবা কিন্তু পুরোপুরি সুস্থ। তাহলে কি এই জন্যই সোনম এইগুলো করলো, প্রেমের জন্য না বাবার সুস্থতার জন্য? এটাও কিন্তু বিশাল প্রশ্ন। এই বিষয়ে সোনমের পরিবারকে তরফ মানে পরিবারের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এই কালো জাদুটোনা নিয়ে যে তথ্যটা সামনে আসছে সেটা সোনমের পরিবারের দিকে কোনো বক্তব্য এখনও আসেনি। কিন্তু কথাটা হলো, এই যে কালো পুটলি, এই যে জাদুটোনা, দেখুন অনেকে বিশ্বাস করবেন না, কারণ এগুলো অন্ধবিশ্বাস, আর অন্ধবিশ্বাস হলেও অনেক সময় মনে হয় সঠিক হয়। তো অনেক সময় লক্ষ্য করবেন না, হিপনোটাইজ দেখবেন না যে আপনার চোখের সামনে কিছু একটা মানে বাল্ব টাল্ব দেখিয়ে দিলে আপনি ওনার ইশারা মতো ঘুরবেন, ওনার ইশারা মতো চলবেন, উনি যেখানে যাবেন সেখানে যাবেন পিছন পিছন। তো এগুলো হয়, তাই না? এগুলো আমি বাস্তবেও দেখেছি। আর এই যে কালো জাদুটোনার কথা বলছেন, এটা কিন্তু অবিশ্বাস করার মতো কিছু নেই, হতেও পারে আবার নাও হতে পারে, তদন্ত চলছে। তবে কালো জাদুর কথাটা বলেছে সেটা সত্যিকারই চমকে দেওয়ার মতো, যে এই কালো জাদু, এই পুটলি, ওইদিকে রাজা পৃথিবী থেকে বিদায় নিল আর এইদিকে পুটলি কিন্তু গায়েব হয়ে গেল, এর সাথে কি সম্পর্ক? এমনকি এটাও বলছেন যে রাজার দাদা যে দুবার ওর বাবা হার্ট অ্যাটাক হয়েছে, শারীরিক অসুস্থ, কিন্তু রাজাকে বলি দিতে গিয়েই ওর বাবা সুস্থ। এটা কিসের লক্ষণ? সত্যি অবাক করার মতো কথা। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে পুলিশ কিন্তু মারাত্মক কিছু পেয়েছে, আর যেটার মাধ্যমে আপনাদেরকে বললাম যে রিক্রিয়েট করেছে সিনটা, মানে পুরো ক্রাইম সিনকে পুনরায় সেইভাবে করে পুরো ব্যাপারটাকে ওনারা অবজার্ভ করেছেন, যার মাধ্যমে ওনারা বুঝতে পেরেছেন যে কীভাবে কি হয়েছে, কি ঘটনা কোন থেকে কোন দিক গেছে। তো সবচেয়ে বড় কথা হলো যে সোনম তো খাদে পড়েইছে, সাথে তার প্রেমিক, তার ওই ভাড়া করা সিরিয়াল কিলার, আর সাথে কিন্তু সোনমের বাপের বাড়ির পরিবার কেউ সন্দেহ করা হচ্ছে, তাদেরকেও তদন্তের আওতায় আনা হচ্ছে। দেখা যাক আগামীতে কি হচ্ছে, সবটাই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।